আসসালামু আলাইকুম। আমি আজকে তালের পিঠা বানাবো, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে তালের কেক পিঠা। প্রথমে বক্স থেকে তালগুলো আমি বাটিতে ঢেলে নিচ্ছি। একটা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টের কারণে পিঠাটা অনেক মুলাম হয়। এবার কেটে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। নারকেলগুলো বটি দিয়ে ছোট ছোট করে কেটেছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার তালগুলো অনেক মিষ্টি, সেজন্য আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। একসাথে মেখে নেব। এবার চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। এই পিঠাটাকে আবার ইয়ে দিয়েও বানানো যায়, কাঁঠাল পাতার ভিতরে দিয়ে সিদ্ধ করে বাফে বানানো যায়। আমার গোলাটা একটু পাতলা হয়ে গেছে, সেজন্য আরও কিছু চালের গুঁড়ো দিয়ে দিব। আপনারা এই পিঠাটা একবার খেয়ে দেখতে পারেন আমার মতো এভাবে বানিয়ে। পিঠাটা আসলে অসাধারণ টেস্ট, একেবারে নরম তুলতুলে হয় কেকের মতো। আমি যেহেতু কেক পিঠা বানাবো সেজন্য কেকের ছোট ছোট বাটিতে তেল দিয়ে এই বাটিতেই আমি বানাবো। তেল মেখে নিলে পিঠাগুলো আর বাটির সাথে লাগে না। আমার তেলগুলো মাখা হয়ে যাচ্ছে। এবার আমি সেই গোলাটা এটার ভিতরে ঢেলে দিব চামচ দিয়ে। পুরো বাটি ভরে দেই নাই সেজন্য, কারণ পিঠাটা ফুলে উঠবে, অনেক ফুলে পিঠাটা।
এবার আমি একটা কড়াইতে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার পিঠাটা আমি এখানে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। আমার পিঠাটা দেখুন কত সুন্দর হয়ে ফুলছে। দুইবারে পিঠাটি আমি বানিয়েছি, ওইটা ভিডিও করতে ভুলে গেছি। পিঠাটা অনেক তুলতুলে হয়েছে, অনেক সুন্দর হয়েছে পিঠাটা। একেবারে মুলাম হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।